পুজো দিতে এসেছি, বিশাল প্রাকৃতিক দুর্যোগ চলে এসেছে, বিশাল প্রাকৃতিক দুর্যোগ। জয় মা। কানের কিনবে এখন, এইসব লোকের জন্য বিশাল চাপ পড়ে গেছে, পুজো রাত্রে দেবো কখন জানি না। আরো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজকে শকুন্তলা কালী মায়ের পুজো, কালকে জল ঢালা ছিল, সবাই ভিডিও দেখেছিলে। আর আজকে এখন পুজো দিতে যাচ্ছি আমি আর কুণাল, সব বন্ধুরা একসাথে হবো, রাত্রেবেলা পুজো দেবো। এখন যাবো একটু ঘোরাঘুরি করবো, টুকুর সাথে দেখা করবো, মানে বলির লাইনে দাঁড়িয়ে আছে টুকু, বলির লাইনে কাগজটা দেবো। চলো দেখা যাক। এই আমি আর কুণাল যাচ্ছি, এই যে বাদিকে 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 বাদিকে। এই যে গাইজ, এখন গাড়ি রেখে চলে এসেছি ভিড়ের মধ্যে। আশা করি লাইন আছে, টুকুকে খুঁজছি, টুকুর সাথে দেখা করবো বলে। টুকু কোথায়? টুকু কোথায়? আমাদের টুকু। এই যে গাইস, টুকুর সাথে দেখা হয়ে গেছে, টুকুর বলির লাইনে দাঁড়িয়ে আছে। ওই একই। পুজো দিতে এসেছি, বিশাল প্রাকৃতিক দুর্যোগ চলে এসেছে, বিশাল প্রাকৃতিক দুর্যোগ। চারিদিকে বৃষ্টি হচ্ছে, সবাই দেখো ছাতা মাথা দিয়ে। আমরা একসাথে তিনজন দাঁড়িয়ে আছি। এই যে আমার পিসির দোকান এইটা, খুব বৃষ্টি হচ্ছে দেখো, প্রাকৃতিক দুর্যোগ চলে এসছে, এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। হ্যাঁ খুব কষ্ট। হ্যাঁ বিশাল চাপ পড়ে গেছে, পুজো রাত্রে দেবো কখন জানি না। এই পিসির দোকানটা দেখি, এটা হচ্ছে পিসির দোকান,
দোকানের ওনার
ওই দোকানের ওনার দেখো ভুলভাল দাম বলছে লোককে। দেখা দেখা দেখো, এখন দোকানে একটু হেল্প করে দিচ্ছি, অনেক ভিড় হয়ে গেছিলো, সামলাতে পারছিল না ওরা।
সবাই দেখে
চলো টাটা, দেখা যাক, যখন পূজা দেবো আবার ভিডিও চালু হবে। ওই মন্দির দেখা যাচ্ছে, সামনে মন্দিরটা দেখিয়ে দে।
এই মন্দির,
ওইটা মন্দির,
এই যে ভিড়, লোক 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 আর লোক।
এখন রাত বাজে তিনটে, এখন যাবো আমরা পুজো দিতে। একটু ভিড়টা কম কম লাগছে। এই এখন আমার পিসি, আমার পিসা মশাইয়ের দোকান থেকে ডালা কিনে নিলাম আমরা তিনজন মিলে, এখন যাবো পুজো দিতে।
এই ছেলেটার ঘুমে চোখ অবস্থা খারাপ ছেলেটা।
এখন যাবো পুজো দিতে। চলো লাইনে যা ভিড় হবে দেখাচ্ছি তোমাদের কি কি করা হয় না হয়। ডালাটা দেখে নি কি কি আছে ডালাটার মধ্যে। এখন আমরা ডালা নিয়ে পুজো দিতে যাচ্ছি, আমরা তিনজন। লাইনে দাঁড়াতে হবে না আমাদের, লাইনে অনেক লাইন, হাজার হাজার লাখ লাখ লোক আছে লাইনে, কিন্তু আমাদের লাইনে দাঁড়াতে হবে না, কারণ আমার পিসামশাই আছে এখানে, মন্দিরের কর্তৃপক্ষ। আর ঢুকে যাবো এখন, চলো।
যাওয়া যাবে না, যাওয়া যাবে না। যেতে যেতে দিচ্ছে না।
এই যে গাইজ মন্দির, জয় মা কালী। এই যে গায়ে পুজো দেওয়া হয়ে গেল, খুব ভিড়ের মধ্যে আছে, অনেক ভিড় এখানে। সামনে ঠাকুর, এই যে আমাদের দলা। জয় মা, জয় মা। আরতি করবো মাকে, এই দেখিয়ে মায়ের মন্দির, মায়ের মুখ দেখে আরতি করবো। এখন যাবো। পুজো হয়ে গেছে, এখন আমাদের দোকান থেকে প্যাকিং করে নিয়ে নিলাম। এখন পিসি বাড়ি যাবো, পিসি বাড়ি গিয়ে রেস্ট নেবো, ফ্রেশ হবো, একটু রেস্ট নেবো, তারপর আবার আধা ঘন্টা পর বেরাবো, ভাসান দেখবো মায়ের, তারপর সাধুর ঘাটে যাবো ভাসান দেখতে দেখতে। এই সবাই আছে আমাদের পার্টনারশিপ। ঘুগনি নিলাম এখান থেকে, খিদে পেয়েছিল খুব। চন্দন নিল পাপড়ি চাট, মেয়েদের খাবার খাচ্ছে চন্দন।
হ্যাঁ মা আসবো মারা এখনই।
দেবু পাপড়ি চাটের দোকান দেখি দে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে টাকা টাকা।
এইসব লোকের জন্য দেশে কোনো বিজি আছে। বন্ধ করলাম। হ্যাঁ
এখন মেলায় চলে আসলাম আমরা, কেনাকাটা করছে দেবু হচ্ছে টাকা, দেবু হচ্ছে পুকি বয়ফ্রেন্ড, কানের কিনবে এখন। এই যে এখন কোন্নগরে ছোট মা, ছোট মা, ছোট মা, জয় মা। এখন মা নিরঞ্জনের মতো। জয় মা, জয় মা।
মা বেরিয়ে গেলেন আমাদের মায়ের দিকে এগিয়ে চলেছে। আপনারা যারা মায়ের গঙ্গা বক্ষে নিরঞ্জনের দিকে এগিয়ে চলেছে, আপনাদের শরীরে গঙ্গা বক্ষে নিরঞ্জনের যে সমাধান আপনাদের মা
এই যে গাইজ এখন ঠাকুর নিরঞ্জনের পথে যাচ্ছে, গঙ্গার পথে।
এখন যাচ্ছে গঙ্গার পথে ঠাকুর। জয় মা।
আবার আসছে বছর আবার হবে, তাই বিদায় নিলাম। শকুন্তলা শ্রী শ্রী ঈশ্বর রক্ষা কালী মাতা নিরঞ্জনের পথে ধীরে ধীরে এগিয়ে চলেছে। মায়ের এই মহাপূজাকে সফল করে তোলার জন্য বারোয়ারির পক্ষ।
মা চলে গেছে নিরঞ্জনের পথে গঙ্গায়। চলো আমাদেরও ভিডিও শেষ, আজকের জন্য এইটুখানি। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিও এতদিন দেখে থাকলে ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। এই চ্যানেল নতুন নতুন অনেক মজা হয়, অনেক ভিডিও আসবে। চলো আজকের জন্য টাটা, বাই।